দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। তারে ধরি ধরি মনে করি ধরতে গেলেম আর পেলেম না, ধরি ধরি মনে করি ধরতে গেলেম আর পেলেম না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
নমস্কার বন্ধুরা, আলাপন এক্সপ্লোরারে আপনাদের স্বাগত। আজকে এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন, ঠিক বিখ্যাত হেমন্ত মুখোপাধ্যায়ের সেই গানের কথা মনে পড়ছে, ও নদী রে একটি কথা শুধায় শুধু তোমারে। দেখতে পাচ্ছেন একদম নদীর পাড়ে আমি দাঁড়িয়ে রয়েছি। এই ল্যান্ডস্কেপটা যদিও এই মুহূর্তে প্রায় সন্ধে নেমে এসেছে, গোধূলি পেরিয়ে আমরা সন্ধেতেই একদম জাস্ট উপস্থিত এই জায়গায়। এত সুন্দর একটা ল্যান্ডস্কেপ যেখান থেকে আপনি সূর্যোদয় হোক বা সূর্যাস্ত, বিকেলবেলায় যদি আসেন তাহলে অবশ্যই এখান থেকে কিন্তু সূর্যাস্ত দেখার একটা অপরূপ ল্যান্ডস্কেপ যদি দেখতে চান এখানে আপনাকে আসতে হবে। কিন্তু কোথায় এই জায়গাটা? এই জায়গার এত সুন্দর ল্যান্ডস্কেপ, এখানে নদী বয়ে গেছে দেখতে পাচ্ছেন, চাঁদের আলোয় একদম পাড় যে একদম তা চিকচিক করছে, সেই চিকচিক করে বালি একদম সেটাই জাস্ট দেখাচ্ছে। নদীর পাড়ে কিন্তু জ্যোৎস্নার আলো পড়ে চিকচিক করছে, দেখতে পাচ্ছেন। একদম বিস্তীর্ণ এলাকা কিন্তু শুনশান, একদম নিস্তব্ধ একটা অববাহিকা নদীর যেটা, সেই জায়গায় কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি। নৌকো পাড়ে কিন্তু দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন। পরপর নদীর পাড়ে কিন্তু আলো জ্বলে উঠেছে। আর সেই নির্জনতার সাথে উপভোগ করার জন্য কিন্তু আমরা এই মুহূর্তে এখানে এসেছি। কোন জায়গায় জানেন? আপনার কিন্তু খুব বাড়ির কাছেই। আপনি হয়তো জানেন না, এরকম একটা জায়গা হঠাৎ করে জেগে উঠেছে আমাদের purba medinipur এর tamluk এর কিন্তু স্টিমার ঘাটে। স্টিমার ঘাটের আগে যে নদীর অববাহিকা ছিল সেটা কিন্তু এই মুহূর্তে প্রায় 1 কিলোমিটার ওই দূরে দেখতে পাচ্ছেন, যেখানে লাইট জ্বলছে ওইটা কিন্তু স্টিমার ঘাট বলে। সেখান থেকে নদী সরে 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 আস্তে আস্তে এত দূর সরে এসেছে। আপনি এখানে আসতে পারেন, একদম একটা হাঁটা পথ, পায়ে চলতি একটা রাস্তা কিন্তু এখন তৈরি হয়ে গেছে। তো চাইলেই প্রায় 700 মিটার থেকে 800 মিটার দূরত্বে ওইখান থেকে কিন্তু আপনি হেঁটে এখানে আসতে পারেন। বিকেলটা একান্তে নিঃসঙ্গতা, নির্জনতায়, নিঃশব্দে এই জায়গায় কিন্তু প্রকৃতিকে উপভোগ করার সাথে নদীর সাথে যদি আপনি থাকতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাকে এখানে এসে বিকেলটা বা সকালবেলায় আপনি কিন্তু এখানে কাটালে অবশ্যই একটা আনন্দ উপভোগ করবেন এবং প্রকৃতির মধ্যে ফ্রেশ অক্সিজেন বুক ভরে নিতে পারবেন এই দূষণযুক্ত পরিবেশে, এই দূষণ পৃথিবীতে, যেখানে চারিদিকে দূষণ ভরে গেছে, যেখানে অক্সিজেনের কিন্তু দিন দিন শর্টেজ, সেখানে কিন্তু বুক ভরে নিঃশ্বাস নেওয়ার জন্যে ভোরবেলায় হোক বা বিকেলবেলায় এখানে কিন্তু এই নির্জনতা উপভোগ করার জন্য আপনাকে আসতেই হবে। tamluk শহর থেকে মাত্র 1 থেকে 2 কিলোমিটারের মধ্যেই কিন্তু আপনি এখানে পৌঁছে যাবেন। স্টিমার ঘাট থেকে এই রাস্তাটা কিন্তু পায়ে হেঁটে আসতে হয়, একদম ঘাসের মধ্য দিয়ে, বড় বড় ঘাস এবং হোগলার মধ্য দিয়ে একটা ছোট্ট রাস্তা তৈরি হয়েছে, যেটা কিন্তু আপনার পায়ে কাদা লাগবে না কোথাও। একদম নদীর পাড়ে এখানে পৌঁছে যাবেন।
বহুদিন ভাব তরঙ্গে ভেসেছি কতই রঙ্গে, বহুদিন ভাব তরঙ্গে ভেসেছি কতই রঙ্গে, সুজনের সঙ্গে হলো দেখাশোনা।
বিকেল ঘনিয়ে যখন রাত নেমে এলো, আমরাও ফিরে এলাম আবারও সেই নদীর পাড়ে। এই হলো tamluk এর স্টিমার ঘাট। যদি আপনি এই জায়গার সাক্ষী হয়ে থাকেন তো কমেন্ট করে আমাদের জানান। আর এইরূপ হিডেন জেম যদি আপনার এলাকায় কোথাও থাকে, লুকোনো হীরের খনি, যেখানে আপনি আপনার নিঃসঙ্গতাকে খুঁজে পেতে পারেন, কমেন্ট করে জানান আমাদের।
এখন বলে বলুক লোকে মন্দ বিরহে তার প্রাণ বাঁচে না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
দেখা হচ্ছে আবারও খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে।